কোপা আমেরিকার আটচল্লিশতম আসর একেবারে সন্নিকটে। আগামী বিশ জুন থেকে যুক্তরাষ্ট্রের মাটিতে ল্যাতিন আমেরিকার এই শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা শুরু হবে, যেখানে নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে হারানো মর্যাদা ফিরে পাওয়ার লক্ষ্যে নামবে কোপায় নয়বারের শিরোপাধারী ব্রাজিল। তবে সেলেসাওদের বর্তমান দলের কোনো কিছুই পছন্দ নয় কিংবদন্তি রোনালদিনহোর। বিশ্বকাপ জয়ী এই তারকা সে কারণে নাকি ব্রাজিলের কোনো ম্যাচই দেখবেন না। ফুটবলের প্রতিভার আতুরঘর বলা চলে অ্যামাজন বন পরিবেষ্টিত দেশটিকে। ব্রাজিল বিশ্বকে অসংখ্য প্রতিভাবান ফুটবলার উপহার দিয়ে আসছে, কিন্তু তাদের এখনকার খেলার ধরন, মানসিকতা, জয়ের আকাঙ্ক্ষা কিছুই আর আগের মতো নেই বলে মনে করেন রোনালদিনহো। তার এমন হতাশার চিত্র সম্প্রতি সময় সেলেসাওদের পরিসংখ্যানের দিক তাকালে প্রমাণ পাওয়া যায়। কাতার বিশ্বকাপ ব্যর্থতার পর গত মার্চ থেকে এখন পর্যন্ত তেরোটি প্রীতি ম্যাচ খেলেছে ব্রাজিল। এর মধ্যে তাদের জয় পরাজয় পাঁচটি করে, বাকি তিনটি ম্যাচ ড্র হয়েছে।